ওই যে দেখো মাছ, ওই যে মাছ, মাছ তো মাছ, ওই যে চিংড়ি মাছ। কি ওই যে পুঁটি মাছ কুচছে।
মাছ ধরা হয় না ভাই, বলে কুইছা দিন জীবন আর ধরা হয়।
এনে যা মাগুর মাছটি আছে, ঠিক আছে, ওটি ভাই যদি একটা ধরা হইছে।
জুড়ে গোলকানি দেও, তাইতে বাইরে হবো। মাছ বাইরে হলো কয়টা, তুমি একটাও ধরা হইলা না।
এনু গাছে এটি মাগুর মাছ আছে, ঠিক আছে, এটি তুমি একটা ধরা হতো না।
তুমি আর কাদাই না দিও না, এবার না না নাই হেনে করন না।
না, অনেক পরিবেশটা ভালো না, এনু দেখছি।
ওই দেখ মাছ হইছে কত বড় বড়।
দিয়া গেছে 500 টাকা। হ্যাঁ,
আর 14 কেজি উঠলে তো তুমি একবার বড় লোক হয়ে গেছে গা।
সপ্তাহে ব্যস্ত আছে 1000 টাকা সমস্যা কোনো।
আরে যা গাছ আছে না পাইকে গেছে গা, থুরবা ধরছে, ফাঁকে নাই তো খালি থুরবা।
না খালি কি পুঁটি মাছ
হ্যাঁ,
উপরে খালে ইয়ের পানার উপরে উঠে রয়েছে।
কুড়ি মানুষ আছে।
জালি উড়া গুড়া মাছ না আই গেদা জালি উড়া দিতা।
জালের মধ্যে গুড়া মাছ জানা ওটি দিয়া বাইসে হালাই।
কেদা ঢুকো এখন খালি এডি দিয়েছি আও।
ওটা দিয়ে যাই গো। দি দিব।
ওই যে বড় ডিসেম তো ডাইলা দেখো।
খালি আমি ঘুরে যাও কথা তুলে আমি।
দা রে রে করে আসিলে
এই শহরটার মধ্যে ঢেলে দিব ঘুরাইয়া পরে চলাইছে
গলাম বান্ধিয়া।
ও আগে মা কাছে ঘুমাইছি, বাবাই কাইঠা দিয়ে দিছে, ভাজা ভাজা করে দিছে।
তুমি না ভালোভাবে ধরবা না, পচা ভাবে ধরুক।
পানি না করলে পানি ভাজা খাবো না।
কেদা বুঝাই, কেদা এক মিনিট ধরবেন আর এক মিনিট জায়গা বুঝলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আবার আমাদের ভাইদের ওই ডোবাটা থেকে অনেকগুলো মাছ মারা হয়েছে, অনেকগুলো মাছ। তো এই মাছগুলো কিন্তু আপনারা সচরাচর 1000 টাকা দিয়েও কিনতে পারবেন না। অনেক কষ্টের পরিশ্রমের মারার এই মাছগুলো। তো মারতে যেমন কষ্ট, খেতেও তেমন মজার। আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।